তো ইউটিউব প্রিমিয়ামের লেটেস্ট যে ভার্সন, তো এটা হচ্ছে সেই মেথড। তো যারা জানেন না এটা পড়ে নেবেন। তো এখান থেকে ফার্স্ট অফ অল একটা ভিপিএন কানেক্ট করতে হবে, যেটা আলজেরিয়ার আইপি রয়েছে। তো আমি নর্থ ভিপিএন ইউজ করতেছি, যেখানে আলজেরিয়া আইপি রয়েছে, এটা প্রিমিয়াম ভিপিএন। তো আপনারা ফ্রি ভিপিএন হিসেবে উরবান ভিপিএনটা ইউজ করতে পারেন। তো এরপর হচ্ছে গিয়ে আমাদের কার্ড জেনারেট করতে হবে। তো কার্ড আমরা এই যে এই ওয়েবসাইটে পেয়ে যাব। তার আগে আমি এটা কপি করে নিই। এটা ওপেন করবেন যে কোনো ওয়েব ব্রাউজারে। ব্রাউজারে ওপেন হওয়ার পর এখানে হচ্ছে কি আপনি কাঙ্ক্ষিত যেটা কপি করলেন এটা দিয়ে এখানে এখানে দিবেন টেন আর এখানে টোয়েন্টি সেভেন দিয়ে জেনারেট করবেন। তো এটা কপি করবেন, এটা কপি করে শেষেটুকু মনে রাখবেন তিনশো দুই আর ডেটটুকু মনে রাখবেন। ক্রোমে আমি যেহেতু আমার লগ ইন আছে, তো এখান থেকে আমি ইউটিউবে যাচ্ছি। তো অনেক সময় ইউটিউবে ফার্স্ট ট্রাইতে প্রবলেম করে, তাই আমি মিউজিকে যাই, ওখানে কোনো সমস্যা আসবে না। তো এখান থেকে মিউজিক করে দিবেন। মিউজিকে আসার পর এখানে ওয়ান মান্থ ফ্রি ট্রায়াল এখানে ক্লিক করবেন। তো আগে দেখবেন যে এখানে ডিজেড আছে নাকি, অন্য কোনো কারেন্সি থাকলে তাহলে কিন্তু ট্রায়াল হবে না, ডিজেড আসতে হবে। তো এখানে ট্রাই ওয়ান মান্থ, এখান থেকে আপনাকে ফ্যামিলি প্যাকটা চুজ করতে হবে, ট্রাই ওয়ান মান্থ। এখান থেকে কার্ড অ্যাড করবেন, এরপর বাইতে ক্লিক করবেন। তো এখান থেকে কার্ড নাম্বার যেটা কপি করছেন ওটা দিবেন। এরপর ডেট যেটা আছে টেন টোয়েন্টি সেভেন, এরপর এখানে যেটা রয়েছে সিভিভি কোড দুইশো তিনশো দুই, এরপর স্ট্রিট যেটা রয়েছে এটা হচ্ছে ওখানে আছে দেওয়া আলজেরিয়া, পোস্ট কোড ওখানে দেওয়া আছে সব কিছু। এখান থেকে কপি করবেন, পোস্ট কোড কপি এখানে আছে পেস্ট করবেন, পেস্ট। এরপর সিটি যেটা রয়েছে সিটিটা কপি করবেন। সিটিটা কপি করার পর এখানে সিটিটা পেস্ট করবেন, যে টাউন সিটি রয়েছে এখানে পেস্ট করবেন, এখানে পেস্ট করে দিবেন। এপিটি সুইট এটা যেটা আছে অপশনাল, ওটা অপশনাল রাখবেন। এরপর সেভ কার্ড করবেন। তো কার্ডটা সেভ হওয়ার পর এখানে নো thanks করবেন, এরপর বাইতে ক্লিক করবেন। থেকে আমাদের ট্রায়ালটা হয়ে গেছে। তো এটা আমাদের মিউজিক ট্রায়াল হয়ে গেছে। তো এরপর অফিসিয়াল ইউটিউবে আপডেট করতে হবে। তো আপডেট করার জন্য এখানে জাস্ট টাইপ করবেন উপরে, তো এখানে এম দিবেন জাস্ট।
M dot YouTube dot com. তো এখান থেকে আমাদের যে ইউটিউবটা সেটা প্রিমিয়াম হয়ে গেছে। এই যে দেখেন প্রিমিয়াম হয়নি, তো এটা আপগ্রেড করবেন কিভাবে? তো এখান থেকে আবার প্রিমিয়াম সেকশনে যাবেন। প্রিমিয়াম সেকশনে আসার পর নিচে যে রয়েছে ফ্যামিলি প্যাক, এটা আপগ্রেড করে দিবেন। তো এখান থেকে আপগ্রেড মানে আপনার যে জিমেলে পাসওয়ার্ড রয়েছে সেটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর দেখেন যে আমার প্রিমিয়াম অ্যাক্টিভ হয়ে গেছে, আমার প্রিমিয়াম হয়ে গেছে। এখানে not now করবেন, এখানে রিসাম করবেন। এই যে দেখেন আমার ইউটিউব অফিসিয়াল প্রিমিয়াম হয়ে গেছে। আর পেমেন্ট মেথড ক্লোজ করার জন্য পে গুগলে ওখান থেকে ক্লোজ করে বিডি অ্যাড্রেস দিয়ে একটা কার্ড অ্যাড করবেন, তাহলে আপনি পাঁচজনকে ইনভাইট করতে পারবেন কোনো রকম কান্ট্রি প্রবলেম ছাড়াই।